নমস্কার, নমস্কার। বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। একত্রিশে ভাদ্র, সতেরোই সেপ্টেম্বর, মঙ্গলবার সকালবেলা। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ বিশ্বকর্মা পুজো, প্লাস অনেকের বাড়িতে যে কী বলে অরন্ধন হয়েছে, সেই খাবারটা আজকে খাবে। অনেকের বাড়িতে উনুনই জ্বলবে না বিশ্বকর্মা পুজোর দিন। অনেকের বাড়িতে মনসা পুজো তো উনুন অনেকের বাড়িতেই জ্বলে না। তা এখন অবশ্য উনুনের যুগ আর নেই, এখন তো গ্যাসের যুগ। এখনও অনেক বাড়ি আছে, কালকে সমস্ত সমস্ত দিন রাত্রি ধরে প্রচুর রান্না বান্না হয়েছে, প্রচুর মাছ টাছ রান্না হয়েছে। এই আজকে সকালে খাবে বাসি খাবার, পান্তা ভাতের সঙ্গে সমস্ত তরকারি, যেটাকে আমরা অরন্ধন পুজো বলতাম, সেটা গতকাল হয়ে গেছে, আজকে তার খাওয়া দাওয়া। এই সকালে এক কাপ চা, এই দিয়ে দিন শুরু করি। সবাই ভালো থাকবে। আজ ঝকঝকে রোদ্দুর, একদম মেঘ নেই, ঝকঝকে রোদ্দুর। আর একবার শুভ সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবার আগামীকাল সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। নমস্কার।